দুইজন দুইজন, আমি আগে, আমি আগে, আমি আগে।
আমি আগে, যে যা আগে তুলবেন আমরা এখানে দাঁড়াবো দুজন দুজন, এরপর এসে ভাত খাবো।
আগে খাবার বলে আসে না, শেষ হয়ে যাবে না।
হ্যাঁ বয়লা দেন, এই যে খাবার আছে, ভাত আছে, আছে ভাত।
আপু আমরা দুইজন ভাত খাবো না।
হ্যাঁ আর ভাত ভাই ভাত খাইবা?
কতগুলো আছে খাবার ভাই?
আছে, সবার হবে।
সবার হবে? কয়টা আছে? আচ্ছা যেগুলো আছে একটা বিক্রি করবেন না, হ্যাঁ ঠিক আছে
ওই আপনার ওখানে আবার ইয়ে আছে, মুরগি আছে মনে হয়, ওই রিক্সা।
ভাই। সে দোকানদার আঙ্কেল কই গেল? এই দোকান ধরে আপাতত আমি নিয়ে নিছি, ঠিক আছে? টাকা রাখেন, ওদের একটু বাইকে ঘুরে নিয়ে আসি, এসে খাওয়াচ্ছি 10 মিনিট সর্বোচ্চ।
10 মিনিট।
হ্যাঁ 10 মিনিটের তারও কম।
কয়জন কয়জন?
এইরা সবাই এগুলো।
হ্যাঁ আয় তো
সাতজন আছে এখানে, সাতজন। সাতজন না, সাতজন আছে।
আপনি 500 টাকা রেখে দেন, জমা রাখেন, সমস্যা নেই।
আমি
আমি খাবো তো আবার হতে পার না।
তুমি তো সব থেকে বেশি খাবা, আসো।
ওই যে আপু ওইটা না, আপু ওই যে
ওই আপু
হ্যাঁ
ওইটা এখন বলতাছে ও ভাত খাবে না।
খাবো না আমি, ভাত খাবো
এগুলো আমার আম্মুর জন্য নিয়ে যাও, আমিও খাবো, আমার আম্মু খাবে। এখানে গিয়ে
এটা আম্মু আছে ম্যাডাম,
ওর আম্মু কি করে?
ওইখানে পানি বিক্রি করে। পার্সেলও নেওয়া যাবে তো, পার্সেলও দেওয়া যাবে।
এখন বিক্রি করে না।
আসো। এ আমার বাইক এইটা, ওইটা না তো, এইটা আমার বাইক।
তো একটা নুডলস এখন নুডলস না, আগে আবু বাইক দেয়া করো।
বাইক চালাইতে পারে কে কে এখানে?
বাইক আমিও পারি চালাতে।
আমিও পারি।
চাবি দিয়ে দিই, তোমরা ঘুরে আসো।
না না না, আমরা সেটিং করবো
হ্যাঁ
না আপনি পেছন থেকে বসবেন,
তা কয় একসাথে তাহলে কয়জন উঠাইতে পারবে?
না। একজন উঠাইবেন, একজন
একসাথে দুজন দুজন।
হ্যাঁ
না, একজন না, তাহলে আপনি ব্যারেক ধরতে পারবেন, আমরা কি ব্যারেক।
মোট কয়জন? কে উঠবে? কে কে?
আমি আমি তো
সাতজন, মোট সাতজন।
তুমি উঠবা?
ও আমার বাইকে সরা রাজ্য আছে।
আমারও
তিনজন ওঠো, আগে তিনজনকে ঘুরে নিয়ে আসি, ঠিক আছে?
তিনজন।
ওরা না মারামারি করে তো পড়ে যাবো না আমি।
আগে আমি
উঠছো? কয়জন উঠছো?
দুজন।
গেলাম গেলাম, আসতেছি 1 মিনিট। হ্যাঁ তুমি পিছনে বসছো?
আমি বসতে পারি না, আমি জানি না। থেকে আপু ঘুরে আসবে। ওই ওই আবার আর
নামে না, আগে নামে না, এখন নামো,
কি আছে?
আস্তে নামো, লাভ দিয়ে না যেন পড়ে যাবা। খুশি অনেক।
আরে
কয়টা উঠছে এবার?
দুটা
দুইটা,
আর কে কে আছে?
আর ওরা দুজন।
আরো দুইটা।
এটা তুমি কি ঘুরাও দেখি? বাহ দারুণ তো।
বাইক আমি চালামু।
তুমি চালাবা তাই নাকি?
বাবা সিঙ্গেল চালাতে পারে না।
আর বিক্রি হোক।
সারাদিন
এ আমার ভাড়া দিবা না? গাড়ি ভাড়া দিবা না যে ঘুরালাম?
কত কত?
যা দিবা আমি তাই নিবা নে।
কত 20 টাকা আছে আর নাই।
আরে কিউট, আসো।
আমার কাছে সবগুলো আছে।
ওরে এলাই তো 1 লাখ টাকার মালিক। এ খাবে কে কে? যে যে খাবে সমস্যা নেই, ঠিক আছে।
আমি খাবো না, আমি খাবো না, আমার আম্মুর জন্য নিয়ে যাবো।
তুমি খাবা, তোমার আম্মুর জন্যও নিয়ে যাবা?
না, আমি খাবো তো এগুলো নিয়ে যাবো।
মানে যেগুলো তোমার দেবে এগুলো তুমি খাবা না, না খেয়ে আম্মুর জন্য নিয়ে যাবা? হ্যাঁ আচ্ছা, ওরা খাইতে দেন, আম্মুর জন্য আলাদা দিয়ে দিয়ে নেন। বলছি কি, আম্মুর অনেক ভালোবাসো? হ্যাঁ শোনো, তুমি তোমার আম্মুরে আমার কাছে ডেকে নিয়ে আসবা, ঠিক আছে? তোমার আম্মু কি বিক্রি করে?
কিছু করে না।
কিছুই করে না, কোনো কিছু করে না, শুধু বিষয় তোমার দেখা, দূর থেকে তোমার দেখাশোনা করে। ও, তোমার মার জন্য দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
মাথায় হাড়া
মার জন্য দেখে তোমার অনেক দরদ। এই চুলে কি কালার করছো নাই?
না,
তাইলে আল্লাহর দান, আল্লাহর দান, খাও।
ওগুলো ফুরিয়ে গেছে।
এ তোমার তো খাইলে না, তোমাকে লস হয়ে গেল না?
খেয়েছি।
হ্যাঁ খাইছো?
আমার কাছে
চলো তাহলে আমরা চলে যাই, ওরা খেয়ে আসুক।
তো
আমি ওই বিচে বসতেছি, ঠিক আছে? খাই আসো।
এটা নিজের বাপ ও আমার
ওরে মিথ্যা কথা বলছি, শিওরে শিওর।
হ্যাঁ
অত পয়সা নেই।
ওর নিজের বাপ নাইলে আপনি ওকে জায়গায় জিজ্ঞাসা করতে পারে নিজের বাপ নাকি সব
দরকার কি?
না, শিওর ওর নিজের বাপ।